প্রত্যুষবাবু, এবার জীবনটাকে নিয়ে কি ভাবছেন?
আমার জীবন সম্পর্কে সব আশা শেষ হয়ে গিয়েছিল। আমি মানুষ হিসেবে পুরোপুরি বদলে গেছিলাম। আর আমার এই বদলানোটা সহ্য করেছিল আমার পরিবারের লোকজন, বিশেষ করে মা এবং কিয়া, কারণ আমি ওদের সাথে সবথেকে বেশি দুর্ব্যবহার করেছি।
কি হলো শ্রীময়ী, কাঁদছো কেন? আজ তো তোমার কাঁদার দিন নয়, আজ তো তোমার বিজয়িনীর হাসি আসার দিন। প্লিজ কান্নাকাটি করো না, অনেক কাজ পড়ে আছে আমাদের করতে হবে। হুম,
আপনাকে তো আবার ফিরে আসতে হলো।
ভুল করেছি বলছো?
না না, আমি তা বলিনি। আপনার কত কাজ সেসব ফেলে।
মানে এটা আমার কাজ নয়, তাই তো?
না মানে আসলে
কেন বলছো তুমি এগুলো? দেখো, তুমি যা বলছো সব এখন তুমি একটু ভুল বলছো, তাই এসব কথা থাক এখন।
আমাকে ভুল বুঝবেন না আপনি।
তুমি যদি এই কথাগুলো বলো তাহলে তো তোমার ভুল বোঝার অবকাশ তুমি নিজেই তৈরি করে দিচ্ছ। কেন বলছো আমি আমার কাজ ফেলে চলে এসেছি? ডিঙ্কা আমার ছেলের মতো। হ্যাঁ, ওর যদি কিছু হয়ে যেত, ও বড় না কাজ বড়?
আপনি না এলে এসব হতো না, সত্যি বলছি। সংকল্পকে আমরা কোনোদিন খুঁজেই পেতাম না। ও যে বেঁচে আছে সেটা জানতেই তো পারতাম না। আপনি সবকিছু করেছেন।
এই রে, তুমি কি এখন আমাকে কৃতজ্ঞতা জানাবে? হুম,
না না, তা না, আমি ভাগ্যিস আপনি এসেছিলেন।
থাক, এই কথাগুলো এখন থাক। হুম?
এক্ষণ আপনার জীবনের আগামী প্ল্যানটা কি?
প্ল্যান কি জানি না, আমার মাথা থেকে খুনির অপবাদটা চলে গেছে, এটাই সবচেয়ে বড় পাওনা। এবং অবশ্যই আমি আবার মানুষের মধ্যে ফিরতে পেরেছি।
আচ্ছা, আপনি তো খুব ভালো গান করেন, একটা কথা বলুন তো, আপনি কি আবার গানে ফিরে আসবেন?
এই মুহূর্তে গানে ফিরবো কি ফিরবো না সেটা ভাবার মতো মানসিক অবস্থা আমার নেই। আপনাদের সামনে আমি কতগুলো কথা শেয়ার করতে চাই। এই কদিন আমার মনের ভেতর কি চলেছে সেটা ভাষায় প্রকাশ করার মতো ক্ষমতা আমার নেই, হয়তো পারবো না, কিন্তু তবু বলতে চাই, আমার চারিপাশে যে কজন মানুষ ছিলেন, আমার পরিবারের কিছু মানুষ, প্রত্যেকেই ভেবেছিলেন যে এই কাজটা হয়তো আমি করেছি।
হ্যাঁ, তারা ভেবেছিলেন। এবং কোথাও গিয়ে আমারও মনে হচ্ছিল যে আমি যদি এই দোষটা করে থাকি এবং সেটা যদি স্বীকার করে নিই, তাহলে অনেকে হয়তো শান্তি পাবে। সেই জন্য একটা সময়ের পর আমিও মনে করতে থাকি যে এই এই খুনটা, এই অন্যায়টা আমি করেছি, কারণ আমি মনে করেছিলাম যে সংকল্প হয়তো সত্যি আর জীবিত নেই। আমি ধরে নিয়েছিলাম আমার জেল হবে, আমার যাবজ্জীবন হবে কিংবা ফাঁসি। এরকম একটা অবস্থা থেকে একটা মানুষ যখন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে, আমার মনে হয় না তখন তার এই ভাবার মতো অবস্থা থাকে যে সে গান গাইবে কি গাইবে না, কেরিয়ারে কি প্ল্যান করবে কি করবে না। সে অবস্থা আমারও এখন নেই। আরও অনেকগুলো বিষয় আছে। এতদিন যে খবরের কাগজগুলোতে নিউজ করা হয়েছে, বিভিন্ন মিডিয়ার লোকেরা বলেছে, তাতে কিন্তু অনেকেই মনে করেছেন এই ক্রাইমটা আমি করেছি। আর যদি আজকের এই খবরটা না যায়, তারা এটাই বিশ্বাস করবেন যে এই ক্রাইমটা আমিই করেছি। সেজন্য আমি পুরোপুরিভাবে এখনও নর্মাল হতে পারিনি, আমার কিছুদিন সময় লাগবে। আমি স্বাভাবিক জীবনে ফিরে আসার পরে ডিসিশন নিতে পারবো আমি গান করবো কি করবো না।
শ্রীময়ী, ডিঙ্কার কিন্তু এই ট্রমাটা কাটাতে অনেক সময় লাগবে। ওকে যদি আবার আগের জীবনে ফেরাতে হয়, ওকে যদি ওর গান বাজনা জগতে আবার ফেরাতে হয়, তাহলে আমাদের সকলকে সম্মিলিত প্রয়াস করতে হবে।
ছেলেটা যে কেমন হয়ে গেছিল আপনাকে বলে বোঝাতে পারবো না, একেবারে অন্যরকম একটা মানুষ হয়ে গিয়েছিল।
কিছুটা অনুমান করতে পারছি শ্রীময়ী, ছেলেটা তো ভালো ছেলে, অনুভূতি প্রবণ, ওর ওপর দিয়ে কি গেছে আমি অনুমান করতে পারছি। তবে হ্যাঁ, ওকে একমাত্র ওর গান এই সিচুয়েশন থেকে টেনে বার করে আবার নর্মাল লাইফে ফেরাতে পারে।
আমি একটা কথা ভেবেছি,
কি
এখানে না, বাড়ি চলুন বলবো।
একটা হিন্ট দাও।
আমি আমি ডিঙ্কাকে আর একা রাখবো না, আমি ওর বিয়ে দেবো ঠিক করেছি।
এটা তো দারুণ খবর। মানে না, সিরিয়াসলি সিরিয়াসলি যদি তুমি এটা করো তাহলে কিন্তু আমি ডিঙ্কার বিয়ের ভোজ না খেয়ে আর লন্ডন ফিরছি না।
না না, আমি সত্যি বলছি, আমি ডিঙ্কার বিয়ে দেবো। আমি আর আমার ছেলেকে একা রাখবো না, কিছুতেই না।
এবার আপনি বলুন আপনার কেমন লাগছে?
আমাকে তো কিছু লোক মেরেই ফেলেছিল, আমার প্রিয়জনরাই আমাকে মেরে ফেলেছিল।
তাদের চোখে আজ আবার বেঁচে উঠে আমার আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনাদের দুজনের একসঙ্গে একটা ছবি নিতে চাই, একটু যদি কাছাকাছি আসেন।
আচ্ছা, আমি তো শুনেছি যে আপনাদের সম্পর্কটা খুবই ভালো, তো এই ঘটনাটা ঘটে যাওয়ার পর কি আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ছেদ পড়বে?
একেবারেই না, সম্পর্কে ছেদ পড়ার মতো তো কোনো কারণ নেই। আমার জীবনে দেখা অন্যতম শ্রেষ্ঠ একজন মানুষ সংকল্প।
আর আপনার?
হ্যাঁ, প্রত্যুষ এতটাই বেশি ভালো একজন মানুষ, এতটা বড় মনের মানুষ যে এখনো পর্যন্ত ও মনে করে ওর দেখা ওর জীবনের শ্রেষ্ঠ মানুষ আমি। বিশ্বাস করুন, আমারও জীবনে দেখা শ্রেষ্ঠ মানুষ আর কেউ নয়, প্রত্যুষ। ওর আর আমার সম্পর্কে কোনোদিন ছেদ পড়েনি, আজও পড়বে না। তবে হ্যাঁ, একটা জাগতিক দূরত্ব তো তৈরি হবেই, কারণ আমি তো আর এদেশে থাকবো না।
আচ্ছা, এবারে কি একা যাওয়ার প্ল্যান আছে?
আর এই ভুল করি? এবার আমার স্ত্রী যাবেন আমার সঙ্গে।
ম্যাম, আপনার কাছে একটু প্রশ্ন করব।
আমার এখন সত্যি বলছি কথা বলতে ইচ্ছে করছে না।
শ্রীময়ী প্লিজ।
তবুও একটা কথা জিজ্ঞাসা করব, এই যুদ্ধটাকে আপনি কেমনে জয় করলেন?
সময় সবকিছু সরিয়ে দেয়, জানো তো। এটা যুদ্ধ ছিল কিনা আমি জানি না, আমি কোনো যুদ্ধ করেছি কিনা সেটাও আমি জানি না। আমি শুধু এটুকুনি জানি যে আমি আমার ছেলের পাশে ছিলাম, ওকে সাহস দিয়েছি। ওকে সাহস না দিলে ও বাঁচত না, আর আমার ছেলের যদি কিছু হয়ে যেত তাহলে তো আমিও বাঁচতাম না। সেটা আশা করি তুমি বুঝতে পারো। আমি আমার ছেলের উপরে বিশ্বাস রেখেছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। তবে কি জানো তো, কখনো কখনো মানুষও ঈশ্বরের রূপে সামনে এসে দাঁড়ায়, আর আমার কাছে সেই ঈশ্বর হলো রোহিত সেন।
এই যে আমার পাশে দাঁড়িয়ে আছেন এই মানুষটি, উনি যদি সংকল্পকে বিদেশ থেকে না নিয়ে আসতেন তাহলে কিন্তু রায়টা বেরিয়ে যেত, আমার ছেলের জীবনটা একেবারে শেষ হয়ে যেত। যতদিনে খুঁজে পেতাম ততদিনে হয়তো অনেক দেরি হয়ে যেত, ডিঙ্কার জীবনে অনেকগুলো দিন কেটে যেত। তাই সব থেকে বড় কাজটা কিন্তু উনি করেছেন, সব কৃতিত্ব তাই ওনার।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।